আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। ভ্রমণ গাইডের আজকের পর্বে থাকছে সবচেয়ে কম খরচে ঢাকা থেকে bandarban ভ্রমণের গল্প। আজকের ভিডিওতে মূলত তুলে ধরব ঢাকা থেকে bandarban কিভাবে বাজেট প্লাস রিল্যাক্স ট্যুর দিবেন তার বিস্তারিত তথ্য। ভিডিওটিতে পর্যায়ক্রমে শেয়ার করতে থাকব ঢাকা থেকে bandarban কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে, চাঁদের গাড়ির ভাড়া, বান্দরবানের কোন কোন স্পট ঘুরে দেখবেন, bandarban ঘুরে দেখতে অবশ্যই কোন জিনিসগুলো আপনার সাথে থাকা লাগবে, কম খরচে কোথায় কি খাবেন, তার সব কিছুই শেয়ার করতে যাচ্ছি আজকের এই ভিডিওটিতে। তাই আমার এই ভিডিওটিকে ট্যুর গাইড হিসেবে নিতে চাইলে অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেন পরবর্তীতে আপনি চাইলেই খুব সহজে দিয়ে ফেলতে পারেন আপনার কাঙ্ক্ষিত bandarban tour. আর আমার এই ভিডিও থেকে কমপ্লিট ট্যুর গাইড পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন আমার পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
Audio Jungle.
Viewers, আমাদের আজকের ভ্রমণ গন্তব্য হচ্ছে ঢাকা থেকে bandarban. আজ 16 সেপ্টেম্বর 2024, 7 জনের একটি গ্রুপ নিয়ে আমরা ঢাকা থেকে সরাসরি যাচ্ছি bandarban ভ্রমণে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে bandarban ভ্রমণের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম বাস হলেও আমরা যেহেতু সবচেয়ে কম খরচে bandarban ভ্রমণে যেতে যাচ্ছি, তাই আমরা ঢাকা থেকে সর্বপ্রথম চট্টগ্রাম হয়ে তারপর bandarban যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বাসে করে ঢাকার যে কোনো পয়েন্ট থেকে bandarban যেতে চাইলে আপনাদের জনপ্রতি নন এসি বাসের ভাড়া পড়বে 900 টাকা করে এবং এসি বাসের ভাড়া পড়বে 1400 টাকা থেকে 1800 টাকার মধ্যে। যেখানে আমরা ট্রেনে করে জনপ্রতি মাত্র 425 টাকা করে শোভন চেয়ারে প্রথমে ঢাকা থেকে চলে যাচ্ছি চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে bandarban যেতে ভাড়া কত খরচ পড়বে সেটা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই সামনে চলে আসবে। যেহেতু আমরা একদিনে বান্দরবানের শহরের সকল স্পটগুলো ঘুরে দেখব, তাই আমরা চট্টগ্রাম যাওয়ার জন্য রাতের সর্বশেষ যে ট্রেনটি রয়েছে তূর্ণা, সেই ট্রেনটি বেছে নিয়েছি। ভ্রমণের শুরুতেই আপনাদের এই তূর্ণা ট্রেন সম্পর্কে কিছু ধারণা দিয়ে রাখি। আমরা আজকে এই ট্রেনটির শোভন চেয়ারে ভ্রমণ করতে যাচ্ছি, যেটি নন এসি। জনপ্রতি ভাড়া পড়েছে সার্ভিস চার্জ সহ 425 টাকা করে। এছাড়াও এই ট্রেনটিতে আরও দুই ধরনের সিট রয়েছে, স্নিগ্ধা এসি এবং রাতের জন্য এসি বার্থ।
এই ট্রেনের স্নিগ্ধা এসিতে যেতে চাইলে জনপ্রতি ভাড়া পড়বে 777 টাকা করে এবং এসি বার্থে শুয়ে ঘুমিয়ে যেতে চাইলে জনপ্রতি ভাড়া পড়বে 1398 টাকা করে। যেহেতু আমরা আজকে একটি বাজেট ট্রিপ দিচ্ছি, সেহেতু আমরা এই শোভন চেয়ারে করে যাচ্ছি। শোভন চেয়ার হলেও এই ট্রেনটির সবচেয়ে ভালো যে দিকটি হচ্ছে, এই ট্রেনটির যে কোচগুলো রয়েছে সেই কোচগুলো ঢাকা টু কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে যে কোচগুলো ব্যবহার করা হয়েছে কোরিয়ান কোচ, সেই সেম কোচগুলোই এই ট্রেনে ব্যবহার করা হয়েছে। তাই যথেষ্ট কমফোর্ট এবং পা রাখার পর্যাপ্ত স্পেস থাকায় আশা করি শোভন চেয়ারেও আপনারা এই ট্রেনে আরামেই ভ্রমণ করতে পারবেন। তূর্ণা এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে 7 দিনই ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে ঢাকা সার্ভিস দিয়ে থাকে। ঢাকা থেকে প্রতিদিন এই ট্রেনটি 11টা 15 মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে এবং চট্টগ্রাম থেকে প্রতিদিন রাত 11টায় ঢাকার উদ্দেশ্যে এই ট্রেনটি যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। নির্ধারিত সময় থেকে ঠিক 40 মিনিট লেট করে আমাদের ট্রেনটি কমলাপুর স্টেশন থেকে রাত 11টা 55-তে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকা টু চট্টগ্রাম রুটে ডাবল লাইন হওয়াতে এই ট্রেনটি সাধারণত কখনোই অন্য ট্রেনের ক্রসিংয়ে পড়ে না। তবে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই ট্রেনটির মোট 6টি স্টপেজ রয়েছে, যে স্টপেজগুলোতে সর্বোচ্চ 3 থেকে 5 মিনিট করে দাঁড়ায়। সবকিছু ঠিক থাকলে আশা করা যায় আমরা সকাল 6টা নাগাদ চট্টগ্রাম স্টেশনে পৌঁছে যাব ইনশাল্লাহ। আজ 17 সেপ্টেম্বর 2024, আমরা ইতিমধ্যে চলে এসেছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। স্টেশন থেকে বের হয়ে আমরা রওনা করব বান্দরবানের উদ্দেশ্যে।
আমরা ঘড়িতে এখন 6টা 19 বাজে। আমাদের 6টার মধ্যে আমরা চট্টগ্রাম স্টেশনে নামছি। এখান থেকে এখন নিউ মার্কেট এরিয়াতে যেতেছি। স্টেশন থেকে বের হয়ে 3 থেকে 5 মিনিট হাঁটলেই আপনারা চলে আসবেন নিউ মার্কেটের এই গোল চত্বরে। নিউ মার্কেটের এই গোল চত্বর থেকে জনপ্রতি 15 টাকা ভাড়ায় এই সিরিয়ালের লেগুনা দিয়ে আপনাদের সর্বপ্রথম যেতে হবে নতুন ব্রিজ এলাকায়, যেখান থেকে আপনারা খুব সহজে bandarban যাওয়ার বাসের টিকিট পেয়ে যাবেন। জেনে রাখা ভালো, চট্টগ্রাম এই নতুন ব্রিজ এরিয়া থেকে পূরবী এবং পূর্বাণী এই দুটি বাস সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত প্রতি আধা ঘন্টা পর পর বান্দরবানের উদ্দেশ্যে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। নতুন ব্রিজ এরিয়া ছাড়াও আপনারা শহরের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকেও এই পূর্বাণী ও পূরবী বাসের bandarban যাওয়ার টিকিট পেয়ে যাবেন। জনপ্রতি 150 টাকা টিকিট করে আমরা উঠে বসলাম পূর্বাণী পরিবহনে bandarban যাওয়ার উদ্দেশ্যে। মনে রাখবেন, পূর্বাণী এবং পূরবী পরিবহন হচ্ছে চট্টগ্রাম থেকে bandarban যাওয়ার একমাত্র লোকাল সার্ভিস। লোকাল পরিবহন হওয়া সত্ত্বেও সিটগুলো খুব একটা কমফোর্টেবল না হলেও খুব যে খারাপ তা বলা যাবে না। আমরা সকাল 8টার বাসে উঠেছি। কন্ট্রাক্টরের সাথে কথা বলে জানতে পেরেছি চট্টগ্রাম থেকে আমাদের bandarban পর্যন্ত পৌঁছতে সময় লাগবে 2 ঘন্টা। আপনারা যারা সকাল সকাল bandarban পৌঁছাবেন তারা চেষ্টা করবেন এই টার্মিনালের আশেপাশের হোটেলগুলো থেকেই সকালের নাস্তা সেরে নিতে। আমরা জনপ্রতি 70 টাকা করে পরোটা, ডিম এবং সবজি দিয়ে আমাদের সকালের নাস্তা সেরে নিই। নাস্তা শেষে আমরা এই নীল কালারের চাঁদের গাড়িটি রিজার্ভ করে নিই bandarban শহরের স্পটগুলো ঘুরে দেখার জন্য। আর কত টাকায় এই চাঁদের গাড়িটি রিজার্ভ করলাম তা আমি কিছুক্ষণ পরেই বলে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু পথ ধরে আমাদের আজকের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে nilgiri. নীলগিরিতে আমরা দেখব nilgiri হিল রিসোর্ট। এরপরে আমরা ফেরার পথে দেখব double hand view point, Titanic view point এবং চিম্বুক পাহাড়।
এর পাশাপাশি দেখব শৈলপ্রপাত ঝর্ণা এবং মিলনছড়ি চেকপোস্ট। এখন আপনাদের সাথে চাঁদের গাড়ির ভাড়া সম্পর্কিত কিছু তথ্য শেয়ার করতে যাচ্ছি। আমরা যেহেতু নীলগিরির তিনটি স্পট এবং এর পাশাপাশি শৈলপ্রপাত ঝর্ণা ও মিলনছড়ি চেকপোস্ট এই টোটাল 5টি স্পট ভ্রমণ করব, সেজন্য আমাদের সারাদিনের জন্য চাঁদের গাড়ির ভাড়া পড়েছে 4000 টাকা। তবে আপনারা যদি নীলাচল এবং মেঘলা রিসোর্ট সহ মোট 8টি স্পট শহরের ভেতরে আপনারা ঘুরে বেড়াতে চান, তাহলে আপনাদের চাঁদের গাড়ির ভাড়া পড়বে 6000 টাকার মতো, যে ভাড়াগুলো এখানকার জিপ মাইক্রোবাস সমবায় সমিতি থেকে নির্ধারণ করে দেওয়া। আজকে আমাদের বান্দরবান ভ্রমণের প্রথম স্পটটি হচ্ছে মিলনছড়ি চেকপোস্ট। এই চেকপোস্টে মূলত ড্রাইভারকে তার গাড়ির নাম্বার এবং ভ্রমণ সম্পর্কিত কিছু তথ্য দিতে হয়। মিলনছড়ি এই চেকপোস্টে আপনারা দিনের প্রথম সৌন্দর্য পাহাড়ের এই চূড়া থেকে সেই দূরে অবস্থিত রিসাং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মিলনছড়ি চেকপোস্ট থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সরাসরি nilgiri, যেখানে আমাদের যেতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো। বান্দরবান শহর থেকে নীলগিরির দূরত্ব হচ্ছে প্রায় 49 কিলোমিটার। তবে পাহাড়ি রাস্তা হওয়ার কারণে যেতে সময় লেগে যায় প্রায় 1.5 ঘন্টার মতো। দূরত্ব বেশি হলেও পর্যটকদের nilgiri যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই নীলগিরিতেই আপনি পেয়ে যাবেন টোটাল 5টি স্পট, যেই স্পটগুলো না ঘুরলে আপনার বান্দরবান ভ্রমণই বৃথা হয়ে যাবে। nilgiri যেতে এটি হচ্ছে দ্বিতীয় চেকপোস্ট। এখানে আপনার ভোটার আইডি কার্ড দেখিয়ে কিছু ব্যক্তিগত তথ্য দিতে হবে। সেনাবাহিনীর ওই চেকপোস্টে আপনাকে সাধারণত আপনার ভোটার আইডি কার্ড নাম্বার, কোথা থেকে এসেছেন, কোথায় ঘুরতে যাচ্ছেন, এ সকল বিস্তারিত তথ্য, সাথে আপনার ফোন নাম্বার, নাম ইত্যাদি তাদের সাথে শেয়ার করতে হয়। দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের বান্দরবান ভ্রমণের প্রথম ডেস্টিনেশন nilgiri হিল রিসোর্টে। এই রিসোর্টটিতে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। এছাড়া আপনারা যে চাঁদের গাড়িটি করে এই nilgiri হিল রিসোর্টে আসবেন, সেই চাঁদের গাড়ির পার্কিং এর জন্য দিতে হবে 200 টাকা। আপনাদের যদি nilgiri এই রিসোর্টটিতে পৌঁছতে পৌঁছতে দুপুরে লাঞ্চের সময় হয়ে যায়, তাহলে এই রিসোর্টেই আপনারা লাঞ্চ সেরে নিতে পারবেন। জনপ্রতি 200 টাকা করে মুরগির মাংস, ভাত, ডাল এবং দুই পদের ভর্তা দিয়ে এখানে আপনারা দুপুরের খাবারটি সেরে নিতে পারেন।
নীলগিরির এই রিসোর্টটির যে কোনো প্রান্তে আপনি যান না কেন, সবগুলো প্রান্ত থেকে আপনি এই মায়াবী পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। একদিনের bandarban ট্যুরে যেহেতু আপনাকে অনেকগুলো স্পট ঘুরে দেখতে হবে, তাই একটি স্পটে বেশি সময় অতিবাহিত না করে কিছুক্ষণ সময় সেখানে কাটিয়ে চেষ্টা করতে হবে অন্য একটি স্পটের জন্য বেরিয়ে যেতে। nilgiri থেকে মাত্র 10 মিনিটের পথ অতিক্রম করে আমরা চলে এলাম আমাদের পরবর্তী স্পট ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। কেউ bandarban city ট্যুরে আসবে কিন্তু এই স্পটটিতে আসবে না, এটা কখনোই হতে পারে না। আমরা আসার পরেও এখানের পরিবেশ রোদেলা এবং পরিষ্কার থাকা সত্ত্বেও মাত্র 5 মিনিটের ব্যবধানে এই সমস্ত এরিয়া মেঘের চাদরে ঢেকে যায়। ভিউয়ার্স, দুর্ভাগ্যবশত আমাদের bandarban ভ্রমণের ঠিক মাঝামাঝি শুরু হয়ে যায় প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং পাহাড়ি ঢল। পাহাড়ি খাড়া ও পিচ্ছল রাস্তা এবং পাহাড়ি ঢলের কারণে আমরা কেউই মানসিকভাবে বান্দরবানের বাকি স্পটগুলো ঘুরে দেখার জন্য সাহস পাচ্ছিলাম না। তবে এই nilgiri থেকে ফেরার পথেই এই double hand view point, Titanic view point, শৈলপ্রপাত ঝর্ণা, চিম্বুক পাহাড়, এই স্পটগুলো আপনারা ঘুরে দেখতে পারবেন। যেহেতু বান্দরবানের আর কোনো স্পট আমরা ঘুরে দেখতে পারছি না, তাই ভিডিওটি আর বড় করতে পারছি না। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.